ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, ও একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, ও একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।
আর জানা নাই করি দুবিয়ে নাই গাছ পরে
এই তবে পুরোটা।
অন আপনার এই এই দুঃখের গান গাওয়ার পিছনে কারণ কি?
আচ্ছা,
এই দুঃখের গান গাওয়ার পিছনে
এই দুঃখের গান করানোর কারণ আমার মনের ভিতরে খুব জ্বালা। জ্বালা মানে আমি রিক্সা চালাইছি, মালিক আছি, ধান খেতে বদিল্লা দিছি, ধান খেত বাঁচছি, এর কুমিল্লা শহরে যাই অটো রিক্সা চালাইছি, মিশুক চালাইছি, বাসে সার্কি করছি, সাধনে কাম করছি, জীবনে বহুত কিছু করলাম, কইরে আমি কার লাগে কি করলাম? এই জন্য বলছি নিজের দোষে নিজে দোষী, আর কাকে বলবো দোষী? তা আমি কেউ কি দোষী করি না, আমার নিজের দোষে নিজে দোষী, নিজের পাপের ফসল নিজেরটা নিজে কারণ লাগে, এবং কি নিজের পাপের ফল আমার ফল আমি নিজে খাওয়ান লাগে,
আচ্ছা আমার দোষ
অন আমরা তো সবাই এক, আমরা তো গ্রামবাসীর একটা জিনিস জানি যে আপনার ছেলে ভালো একটা অবস্থায় আছে, আপনার ছেলে ভালো একটা অবস্থায় আছে, আপনার মতো এরকম বাপ দশজন ফালতে পারবো যত সম্ভব, আমরা যেটা ধারণা আর কি।
আমার দোষে আমি দোষী না। আমার ছেলে আলহামদুলিল্লাহ, জি
এরপরও আপনার এই অবস্থা কি জন্য? এটার
না না, আমার ছেলে আল্লাহ দিলে অনেক ভালো, অনেক ভদ্র। তবে আমার ছেলের মতন আমি আর ছেলে দুনিয়াতে আমি দেখি না। কেন? আমি ছেলের সাথে আমি বাসা ভালো করতাম পারি না, ব্যবহার ভালো করতে পারি না, ছেলের সাথে আমি অনলাইন মনে করছি, এই জন্য ছেলে আমার সাথে মাতে না। কেন মাতে না? আমি ছেলের সামনে তো দোষী। কেন আজকে আমার বাড়ি নেই, ঘর নাই, আমি কি করলাম, কোন থেকে আইলাম, কই যাই, কই আসি, কই কিটা করতে আসি, আমি জানি না।
তো আমি শুকুর আলহামদুলিল্লাহ, আমি
আপনার ছেলে যে মানে ভালো, এটা আমরা আপনার আর আপনার ছেলে যদি ভোট নেয়, আমরা কিন্তু সবাই ভোট দিব আপনার ছেলেরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানুষ যেটা দেখে এটাই কিন্তু করে।
না আমার ছেলে ভালো,
বাস্তবতা যেটা নুমান ছেলে হিসাবে কিরকম এটা আমরা ধারণা আছে না, অথবা হ্যাঁ বাস্তব আমি আপনার সামনাসামনি বলতেছি আর কি।
না না আমার ছেলে ভালো, আমার ছেলে ভালো।
ভোট আসলে হ্যাঁ এই দিমু যে হ্যাঁ হ্যাঁ ভালো, অন কি কারণে এরকম ছেলে থাকেও আপনি খাইতে পারেন না, কি ওইটা একটা ইয়ের বিষয় না?
না আমি আমি খাইতে পারি খাইতে পারি না মানে আমার নিজের দোষে তো নিজের দোষী আমি।
সংসারের সাথে মিললে চলতে, সংসার থেকে বিচ্ছিন্ন কি কারাগার না,
অন না না আপনি তো ঘুরে ফিরে যে দোষ আমনেরে আপনি স্বীকার করতেছেন।
জি জি
আমরা সচরাচর জানি, শোন আমরা সচরাচর জানি যে ব্যক্তি অন্যায় স্বীকার করে সে সবচেয়ে বেশি ভালো থাকে, সুখে থাকে।
না সংসার থেকে বিচ্ছিন্ন থাকার কারণ কি?
কি আক্তার ভাই, যে সবসময় অন্যায় মাইনা নেয়, অন্যায় স্বীকার করে, তার সাথে কারো ঝগড়া হয় না অথবা কোনো মক্কা লাগাইলে হয় না।
হ্যাঁ,
আমি তো অন্যায় স্বীকার করে নেই, কিছু হইলে ভুল আমার ভাই আমার মাফ করে দেন, এই জায়গায় আমার সাথে আর টক যোগ হইব না।
না আমার লগে হ্যাঁ না ভাই,
অনেক এত স্বীকার করার পরও, এত ত্যাগ করার পর আপনার এই অবস্থা কা, এই পজিশন কা?
এই অবস্থা এই অবস্থা কেন? আমার আম্মা মারা গেছে দুই হাজার নয়ে, আমি বাড়ির থেকে বাড়িছি দুই হাজার তেরোতে। দুই হাজার তেরোতে গেছি আমি কুমিল্লা শহরে বিয়েটা করছিলাম। তো ওই বউয়ের কারণে, ওই পরিবারের কারণে আজকে আমার বাড়ির মধ্যে জায়গা ছিল আধা শতক, ওই ছোট বউয়ের কারণে আমি জায়গাটা হারাই দিলাম।
হুম
কেন? আমি বউয়ের মতন বউ পাইছি না, বউয়ের মতন বউ পাইছি আমি নুমানের আম্মা। হম, নুমানের আম্মা আমার প্রথম স্ত্রী, আমার বেস্ট স্ত্রী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে আমার সাথে কথা না করলো, তাকে যদি আমি এক নজর দিই আমার তো শান্তি লাগে। আমার টাকা পয়সা বাড়ি ঘর ছেলে মেয়ে আমি কিচ্ছু চাই না, আমি চাই তাকে এক নজর আমি দেখলে খুশি।
না না গোমর তো এখন না বাইর করলো, হ্যাঁ যে হ্যাঁ যে পরবর্তীতে আবার বিয়ে করছে এটা তো আর আমরা জানি না, আমি বাস্তবতা আমি এখন জানলাম।
কেন? জি জি
তো আপনি আগুন কিন নাই না যদি আপনি পানির আশা করেন এটা দইব না।
জি না জি না,
আগুন কিনলাম না আগুনে পাইবেন কিও আপনি?
এই জন্যই তো বলছি ভাই, নিজের দোষী নিজে দোষী, নিজের দোষী নিজে দোষী। আমি কেউ কি দোষী করি না। আমার আব্বার দোষ নাই, আমার দোষ নাই, ভাইয়ের দোষ নাই, গ্রামবাসীর দোষ নাই, মেম্বারের দোষ নাই, চেয়ারম্যানের দোষ নাই, এমপির দোষ নাই, দোষ আমার।
হেমের বাইকে
আমার নিজের দোষী নিজে দোষী, নিজের পাপের ফল আমার ফল আমি বক্ষণ করন লাগে, কেউ বক্ষণ করে না।
ঠিক আছে নি?
কেন জ্বালা যন্ত্রণা একবার জ্বালাইতে জ্বালাইতে কলজা গুদ্দা সব জ্বালাই দিয়েছি, আর জ্বলতে চাই না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে জলার শেষ প্রান্তে আইয়া পড়ছেন আপনি।
আমার আমার মনে চাই এখন, জি জি জি, তো এখন আমার মনে চাই আমি পাহাড়ে জঙ্গলে আমি কোথাও জায়গায় তো গেলে তো হবে না। আমার গ্রামবাসীরা আমি দেখলে, যেমন আমি কুমিল্লা থেকে আসছি আজকে দুই মাস এগারো দিন, দুই মাস এগারো দিন আসছি, আমার ষোলো পরিবারের সাথে ঝগড়া সৃষ্টি হয়েছে, এই জন্য আমি চলে আসছি।
হুম
উনিরা স্বামী লাগবে না, উনি বলছে ঝগড়া আমার সাথে কইয়া, তো আমি চলে আসছি আজকে দুই মাস এগারো দিন। আইসা বর্তমানে আমার গ্রামে আসছি। আসার পরে তো আমার ছোট ভাই চাচাতো ভাই সবির খান, সবির সবির খান মারা গেল, আমি তার লাশটা পাইলাম, দাফন করলাম, তাতে আমি খুশি আল্লাহর দরবারে।
হুম
এবং কি এই যে আজকে এই ছয় দিন হয়েছে আমার চাচা মোহাম্মদ আমান খান মারা গেছে, এটা তো গ্রামবাসী সবাই জানে।
হুম সবাই জানে। হ্যাঁ,
আমার চাচা আমান খান মারা গেছে, আমান আমান খান আমার চাচা, আমার বাপের ভাই। আমার চাচারে আমি জানাজা দিতাম পারছি, তাতে আমি আল্লাহর দরবার লাখো কোটি হাজারো কোটি শুক্রিয়া। তা আমি দূরে থাকতে চাই না বাবুরে, দরকার নাই। আমার গ্রাম, যে গ্রামে আমার জন্ম ওই গ্রামে নাভি কাটছে, ওই আমার যে বাড়িও না থাকে ঘরও না থাকে, আমি স্কুলের বারিন্দা থাকি হলো গ্রামবাসী যদি আমি দেখি আমার তো শান্তি লাগে নাকি আক্তার ভাই?
আচ্ছা আচ্ছা, এখন যতদিনে বাইসে আছেন নিজে গ্রামে থাকতে চান, মানে যেভাবে হোক।
গ্রামে থাকবো, আর কোথাও যাব না।
হ্যাঁ
যদি আমি মুসলমানের সন্তান হই, একবার শেষ ওয়াদা করলাম, কোথাও যাব না। আপনারা সবাই গ্রামবাসী দেখবেন আমি যাই কিনা, আসলে মুসলমান কিনা। যদি কখনো আমি গ্রাম সাইডে চলে যাই, মনে করবেন যে আমি ইহুদি নাসারা, আমি মুসলমানের সন্তান, হক্কানি মুসলমান, আমি হকভাবে জবান করলাম, কোথাও যাব না।
এখন আপনার ফ্যামিলির সাথে আমরা কথা বলতাম না এই বিষয় নিয়ে।
যদি আপনারা যদি আপনারা মনে চায় আমার ফ্যামিলির সাথে কথা বলেন, বলে যদি আমরা দুজন যে একসাথে করে দেন, এটা আল্লাহর কাছে আমরা সব পেমেন্ট। কেন ওনার উপরে খুব নির্যাতনই আমি করছি, ওনাকে মারধর করছি, আমার মায়ের কথা শুনে মারধর করছি, ছোট বোনের কথা মারধর করছি, এবং কি আশেপাশের মানুষে কুটনামি লাগাইছে আমি মারধর করছি।
হুম
আসলে কিন্তু ওনার এত দোষ না, সব দোষ আমার। ওনাকে আমি আসলে আসলে দোষী বলি, আসলে তো ওনার দোষ না, দোষ না আমার। আমি আগে যাচাই বাছাই করতে হবো আমার পরিবারে এই জিনিসটা করছে কিনা। তো তিনি এই জিনিস করে নাই, আমি তাহাকে আমি মারধর করলাম, চটকানা দিলাম, লাঠি দিয়ে বাইরে এলাম, এবং কি কাঁচা জিংলে দিয়ে বাইরে এলাম। এটা আমি অনলাইন করছি হের কাছে, হের হাতে ধরে আমি হাতে ধরে কান্না দিছি। এভাবে হাতে ধরে আমি খুশি, দেখো মমতা, আমি তোমার প্রথম স্বামী, কিন্তু আমি তোমার বিয়াস্তিয়া স্বামী, তবে তোমার হাতে ধরা যে কথা, তোমার পায়ে ধরা একই কথা।
হুম
বিয়াস্তিয়া স্বামী হিসাবে তোমার কাছে আল্লাহর হস্তে আমি মাপ চাই, কেন আমি তোমার কাছে অন্যায় করি?
হুম
আমি আসামি, তুমি জামিন দিলে আমি মুক্ত পাই, তুমি তুমি জামিন দিছো না, জামিন দাও নাই, আমি তোমার হাতে ধরে যখন কান্না দিছি, আমার চোখের পানি দাড়ি মোবারক বাইয়া বাইয়া মালির মেঝে বসছে, ওই মালির জবাব দেবো আমার সৃষ্টিকর্তার কাছে।
হুম
তোমার সৃষ্টিকর্তা যে বেলা যে লোক, হ্যাঁ আমার সৃষ্টিকর্তা।
আপনি যেভাবে এনে বলতেছেন এইভাবে বলছেন নি?
হ্যাঁ এইভাবে এইভাবে ওনার হাতে ধরে আমি কান্দাগালি করছি, দেখো মমতা, আমি তোমার কিন্তু প্রথম স্বামী, প্রথম হাজবেন্ড, আমি যা করেছি ভুল করেছি, ভুল করছি, অন্যায় করছি, আমি তোমার হাতে ধরার যে কথা, আসলে দেখো মমতা, আমার কিন্তু তোমার জন্য কলজাটা চেক করে নি, কিন্তু তুমি আমার প্রথম স্ত্রী, আমি ভুল করছি, তবে তোমার কাছে হাত জোর করে আমি মাপ চাই, তোমার মেয়ের কাছেও মাপ চাই, তোমার ছেলের কাছেও মাপ চাই, গ্রামবাসীর কাছেও মাপ চাই, আমি অন্যায়কারী।
না বলছে আমরা আমি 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 সরাসরি চাইয়াছিলাম।
যদি তোমার বিয়াস্তিয়া স্বামীর আশা করো এবং কি যদি বিয়াসের আশা করো, আমি একবারে আল্লাহর কসম দিয়া কই, আমি আর শয়তানি করবো না, কোথাও যাবো না, তোমার গায়ে তোমার গায়ে হাত দিব না, তবে তোমাকে মারধর করবো না, আল্লাহর হস্তে বিয়াস দিয়া স্বামী হিসাবে মাফ করে দাও, তবে আমি তোমার কিন্তু আজও আমি চাই, আমি তোমার প্রথম স্বামী।
হুম আক্তার ভাই আপনি দাঁড়ান।
এটি আমার দাবি।
আজকে হেরে চাইবেন, এটা হ্যাঁ ভালো করে জানে। হ্যার বউ যদি যেভাবে যেভাবে বলছে না এভাবে হইয়া থাকলে হ্যার বউর কথা হইলো এটাই, মানে আমি বলতেছি আর কি ধারণা করিয়া, আমার দুঃখের টাইমে তোরে পাইলাম না, আমার দুঃখের টাইম ছিল আমার ছেলে যখন কামাই করে নাই, আমার ঘরে যখন চাল দেউন না, বাদ দেউ মানে তরকারি দেউন না, লোক ছিল না, তখন ছিল তোর প্রয়োজন, তুই স্বামীর প্রয়োজন ছিল তখন।
এটি
এখন আমার ছেলে আমার ভরণ পোষণ সবকিছু দিতে পারতেছে সুন্দরভাবে, এই মুহূর্তে তোরে না হইলেও আমার চলে। এখন আইসস তুই দরদি হইতি, অন্যায় স্বীকার করতি, যখন আমার তোরে আমার প্রয়োজন ছিল তখন কিন্তু পাই নাই, তখন পাই নাই।
জি
ওই সময় আমার দূর দার এই হেই বলতে আরো লাঞ্ছনা, বিভিন্নভাবে অত্যাচার, অনবিচার এগুলা করছেন না।
জি জি জি
অন হ্যার মনের প্রশ্ন এটাই,
এটার কারণে মনে কষ্ট গেছে।
জি
এই মুহূর্তে আমি যখন আমার দুঃখের টাইমে পাই না, অন সুখের টাইমে না হইলেও চলবো, হের বিষয়টা হয়তো এটা।
আচ্ছা,
এরপরও হ্যাঁ আপনি আবারও যাই দেখতে পারেন যে কথাটা তা বইলা।
তবে না সুখের
দাদা বললে আবার
হ্যাঁ, তবে স্বামী তো অমূল্য রতন, এটা যে কোনো টাইমে হয়, আর মহিলা মানুষ মন গলবে এটা যে কোনো ইয়ে।
টাইমে এখন তোমার সুখের, তবে না, তবে তুমি এখন সুখে আছো, ঠিক আছে, আমার পরিবার সুখে আছে, এখন স্বামী না হইলেও চলে। তবে আমি আমি ওনার কাছে, আমার পরিবার মমতাজের কাছে এই বললে আমি কথা জানাই, কেন উনি আমার ব্যস্ত স্ত্রী, আমি ওনার ব্যস্ত স্বামী। আমি মৃত্যুর সময় যখন আমার ব্যস্ত বোর বোর সামনে থেকে যেতে আমি কবরে যেতে পারি, এটি আমি চাই।
বিদায় নিতে পারে
আর নাহলে আমি কিচ্ছু চাই না, ওনার খানা লোনি টাকা পয়সা সোনা গয়না কিচ্ছু চাই না। আমি চাই যে আমার ব্যস্ত পরিবার, আমার যখন মৃত্যু হবে তখন আমার বড় পরিবার, আমার মৃত্যু এই ব্যস্ত পরিবারের সামনে যেতে আমার মৃত্যুটা হয়, এটি আমার চাওয়া। আল্লাহর কাছেও চাওয়া, আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার ব্যস্তিয়া স্ত্রীর সামনে আমার মৃত্যুটা দিয়ে,
না না
ঠিক আছে কয়ও আমার ব্যস্তিয়া ব্যস্
না, আমার আমার
আনো আনো আনা হুম হুম ওই যে
ব্যস্ত স্ত্রীর সামনে আমার মৃত্যুটা দিন। কেন আমি আমার এই প্রথম বিয়া, এই বউরে বউর সাথে আমি অনেক অন্যায় করছি, অনেক খারাপ এই খারাপ কিছু করছি, তবে যাই করছি আমি ওনার কাছে মাপ চাই, ওনার ব্যস্ত স্বামী আমি কবর জবাব দিতে হবো আল্লাহর কাছে, আমি ভুল করছি।
হুম
কেন উনি তো বিয়ে বইয়েই দেখছে আমার গলার মধ্যে এত বড় তাবিজ হইত না, উনি মিথ্যা কথা বলতো না, তাবিজ হইত না, আমি মার গর্ভের থেকে গেছি পাগল হইয়া, আমি বুঝি নাই, কিন্তু বিয়ের সময় বিয়ে করছি, ভাত খাইতে সময় ভাত খাইছি, বউর সাথে সংসার কিভাবে করো লাগে এটা শিখছি করছি, তবে যাই করছি ভুল করছি।
অন হুনান মিলাই দিলে আবার দুদিন পরে যাই না পারি, এটা হলো এটা হলো মেন বিষয়।
না না আমি আর আমি আর কোথাও যাবো না, আমি না আমি আর কোথাও যাবো না। আমি একবার বলছি, আমি যদি এই গ্রাম থেকে এখন কোথাও চলে যাই তাহলে আপনারা বুঝবেন যে আমি ইহুদি সন্তান, কাফের সন্তান, আমি মুসলমানের সন্তান।
আরে এই যে এত বছরের সংসার জীবনে হ্যাঁ হ্যাঁ কি পরিমাণ অন্যায় করছে আর কি পরিমাণ অনবিচার করছে, এটা তো আমরা পাঁচ মিনিটের কথা বুঝবো না, এটা একমাত্র মহিলা জানে, আর ওয়াইফ জানে, আর হ্যাঁ জানে নাকি।
জি
মানে আমরা আলগা থেকে পাঁচ মিনিট শুই না, আমরা যদি দরদ ইয়া মানে দরদ দেখাইতে যাই, এটা হয়তো হিতে বিপরীত হইতে পারে।
এই জন্যই তো বল।
তবে হ্যাঁ, হ্যার ওই যে নিজের কাদা নিজে কাঁদতে হইব।
জি
আমনের ইয়া আমনে যে সামনাসামনি যতবার ইয়া করবেন তত আপনার ইয়ে হইব,
জি তো তো যাক, আমার আসলে আমার কথা হচ্ছে এটি, আমার এই প্রথম পরিবার এবং কি
মন গল্প।
এই কত বড় এক মাছ লয়ে যেতেছে।
আমার বেয়াস্তিয়া পরিবারের সামনে আমার যেতে মৃত্যুটা হয়, আল্লাহ যেতে আমার বেয়াস্তিয়া পরিবারের সাথে মৃত্যুটা দেয়, গ্রামবাসীর কাছে গ্রামবাসীর কাছে এটি আমার চাওয়া। আমি টাকাও চাই না, পশুও চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, কিচ্ছু চাই না। গ্রামবাসীর কাছে এটি আমি চাই। আমার পরিবারের কাছে আমি ভুল করছি, আমরা সবাই মিলে আমার পরিবারের সাথে মিলাই দেওয়ার জন্য এ আমি অনুরোধ করছি, আমাকে মিলাই দেন।
মিলাই দেওয়ার লাগে।
আমি আর কোথাও যাব না। আমি গ্রামবাসীর কাছে ক্ষমা প্রার্থী, কেন আমি আতর কারব, আমি হাবিবুল্লাহ। ওনার ওনার যখন বিয়া বইয়া যখন আমার ঘরে আসছে, তখন আমার গলার ভিতরে এত তাবিজের থোংলা দেখছে, কি থেকে কিতে হয় এটা আমি নিজেও করতে পারি না, আমার মালিক জানে। তো যাক, ওনার যখন প্রথম থেকে দেখেছে এমন, আমি যাক সংগ্রামী সংগ্রামী যাই করছি, ওনার কাছে আমি মাপ চাই, বিএসকে স্বামী হিসাবে মাপ চাই, গ্রামবাসীর কাছে মাপ চাই। এটাই আমার অনুরোধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।